একটা বোতাম শুধু চাপ দিলেই প্যারাসুটটা খুলে যেত জীবনটা হয়তো বেঁচে যেত ফিরতে পারতেন পরিবারের কাছে কিন্তু ফ্লাইট লেফটেন্যান্ট তা করেননি কারণ তিনি শুধু নিজের জীবন নিয়ে ভাবেননি ভেবেছিলেন নিচে থাকা মানুষদের কথা নিয়েও বিমানের ইমার্জেন্সি সিস্টেম সক্রিয় থাকলেও তিনি সিট ত্যাগ করেননি শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করে গেছেন বিধ্বস্ত হওয়ার আগেই ফাঁকা জায়গায় নিয়ে যেতে তিনি জানতেন তার এই যুদ্ধ বিমান যদি কোনো জনবহুল এলাকায় পরে আরও অনেক প্রাণহানি হয়ে যাবে এই সাহসিকতা এই আত্মত্যাগ কোনো শব্দের সম্পূর্ণ বর্ণনা করা যায় না তর্কিতের যে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেটি ছিল বেশ পুরনো এফ সেভেন বিজিআই একটি যুদ্ধ বিমান যার স্থান আধুনিক যুগে আর নেই তবুও এই বাতিল বিমান দিয়েই চলছিল প্রশিক্ষণ কারণ দুর্নীতি আজও উড়ে বেড়ায় বাংলাদেশের আকাশে আর সেই দুর্নীতির বোঝাপাত হচ্ছে আমাদের সন্তানদের তোকির আকাশে মারা যাননি তিনি মরে গিয়েছিলেন বহু আগে যেদিন বাজার চুরি হয়েছিল যেদিন সিদ্ধান্ত হয়েছিল উনিশশো সত্তর দশকের বাতিল যুদ্ধবিমান দেই হবে প্রশিক্ষণ এই সিস্টেম তাকে দেয়নি কিছুই না দিয়েছে সুরক্ষা না দিয়েছে বিকল্প না দিয়েছে আধুনিক কোনো যন্ত্রপাতি তাকে দিয়ে গেছে কেবল ঝুঁকি মরিচা ধরা লোহা আর নিশ্চিত মৃত্যু তবুও তিনি পিছু হটেননি দেশ দায়িত্ব আর মানুষ এসবের কাছে নিজের প্রাণকেও তুচ্ছ মনে করেছিলেন উত্তরার আকাশে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির একা মারা যাননি এই ভয়াবহ দুর্ঘটনায় আর অনেক প্রাণ ঝরে গেছে আমরা গভীরভাবে শোকা হতো শহীদ তৌকির সহ সকল নিহতদের আত্মার মাফেরাত আমরা কামনা করি আহতদের জন্য দোহা করি আল্লাহ যেন তাদের দ্রুত আরোগ্য দান করেন আমাদের একটাই প্রার্থনা আর যেন কোনো তরুণ তরকির একটা মরিচে ধরা যুদ্ধ বিমানের সঙ্গে জীবন বিসর্জন দিতে না হয় দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়লে বিকেল থেকে রাজশাহী নগরীর উপশহরের তিন নম্বর সেক্টরে আশ্রয় নামে ভাড়া বাড়িতে স্থানীয় ও স্বতন্ত্রের ভিড় করতে দেখা যায় বাড়ির মালিক আতিকুল ইসলাম বলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের মা বাবা ও বন জামাই ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে তার মৃত্যুর খবর জানতেন না পরিবারের সদস্যরা জানতেন সাগর জীবিত ও চিকিৎসাধীন রয়েছেন তৌকির ইসলামের বড় চাচা মতিউর রহমান বলেন ঢাকায় রওনা হওয়ার আগেই তৌকিরের মা বাবাকে নিহতের খবর জানানো হয়নি গত বছর তৌকির ইসলাম বিয়ে করেছিলেন চলতি বছর ফেব্রুয়ারি মাসে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করেন তার স্ত্রী ঢাকার ব্রাক ইউনিভার্সিটির একজন শিক্ষিকা প্রসঙ্গত সোমবার দুপুর একটার পর রাজধানীর উত্তরার দুর্ঘটনায় পড়ে বাংলাদেশের বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিমানটি উত্তরার মাইলস্টন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে গিয়ে পড়ে এবং বিধ্বস্ত হয় সঙ্গে সঙ্গে বিমান ও স্কুল ভবনটিতে আগুন ধরে যায় যে ভবনে এটি বিধ্বস্ত হয় সেখানে বহু স্কুল পর্যায়ে শিক্ষার্থী ছিল যাদের বেশিরভাগই হতাহত হয়েছে দুর্ঘটনার পর পর উদ্ধার অভিযান শুরু করে ফায়ার সার্ভিস উত্তরা সহ আশেপাশে নয়টি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে এবং হতাহতদের উদ্ধার করা শুরু হয় পরে উদ্ধার অভিযানে যোগ দেয় বিজিবি ও সেনাবাহিনী বিমান বাহিনী হেলিকপ্টার করে হতাহতদের হাসপাতালে নেওয়া হয়